ধারাবাহিকের শুরুতে দেখা যায় রাঙা সহ সবাই মিলে নাচ শেষ করে, তখন সবাই হাতে তালি দেয়। তারপরে প্রমিতা বলে, এই সব কিছু আয়োজন করেছে হলো রাঙা, সবকিছু লিডার হলো রাঙামতি। তখন তো জাজেসরা খুব খুশি হয়ে যায় আর বলে, আচ্ছা রাঙামতি, এখানে সব ওই জঙ্গলের থিম কেন রেখেছেন আপনি? তখন রাঙামতি সবটা সবাইকে বুঝিয়ে বলে কেন এই জঙ্গলের থিমের মতো করে সবকিছু সাজিয়েছে, প্রকৃতির সঙ্গে সবকিছুর মিল রেখে ও সবকিছু করেছে, সবটা সবাইকে বুঝিয়ে বললেই ওইদিকে একলব্য রাঙার কথা শুনে খুব খুশি হয়। ওইদিকে জাজেসরাও রাঙার কথা শুনে খুব খুশি হলেই তারপরে দেখা যাবে জাজেসরা হাতে তালি দেওয়ার বলে, সত্যি আপনি খুব ভালোভাবে সবটা বুঝিয়ে বললেন, আপনি সত্যি নেত্রী হওয়ার যোগ্য। ওইদিকে বৃন্দা বৃন্দা সবকিছু শুনে প্রচন্ড রেগে যায়। তারপরে দেখা যাবে রাঙার সবাই মিলে প্রশংসা করতে থাকে। তখন অঙ্কুর এসে বলে, আচ্ছা আপনাদের জন্য না একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা রেখেছি আমরা, চলুন আপনারা এখন খেয়ে নেবেন। তখন এই বলে সবাইকে নিয়ে চলে গেলেই ওইদিকে প্রমিতা বলে, সত্যি নবারণ, এতটুকু পড়াশোনা করে রাঙা এত সুন্দর করে সবটা সবাইকে বুঝিয়ে বলবে, আমি না বিশ্বাস করতে পারছি না। মেয়েটা যে কতটা কতটা ট্যালেন্টেড ওর কথা শুনে বোঝা যায়। তখন নবারণ বলে, সত্যি বলেছো প্রমিতা, ও আমাদের সত্যি যোগ্য বৌমা, আমার যা মনে হচ্ছে। এসব কিছুর জন্য রাঙাকে যদি আবার পরের বছর প্রেসিডেন্ট করে দেয় তাহলে কেমন হয় বলো তো? আমার তো মনে হচ্ছে সবাই মিলে সেটাই করবে। ওইদিকে বৃন্দা মনে মনে বলে, রাঙা তোকে হওয়াচ্ছি আমি প্রেসিডেন্ট, তুই একা একা সবকিছু ক্রেডিট নিবি তো, দাঁড়া এবার মজা বুঝবে সবাই। তারপরে দেখা যাবে প্যান্ডেলে সবাই মিলে খুব মজা করে খাবার খাচ্ছে। হঠাৎ করে জাজেসরা বমি করতে থাকে, আরো সবাই বমি করতে থাকে। তখন তো সবাই অবাক হয় আর ছোটাছুটি করতে থাকে। তারপরে রাঙা বলে, জামাই দাদা তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সকে ফোন কর, ডক্টরকে ফোন কর, হঠাৎ করে কি হলো? তোরা কেউ খাবার খাস না রে, তোরা যারা যারা খাবার না খেয়েছিস খাবার খাস না, খাবারই মনে হচ্ছে কোনো একটা গন্ডগোল হয়েছে। তখন সেখানে নবারণ প্রমিতা চলে আসে আর সে বলে, কি হয়েছে? তখন অঙ্কুর বলে, যারাই খাবার খাচ্ছে বমি করছে। তখন রাঙা বলে, আচ্ছা জামাই দাদা কি হয়েছে বলতো? রান্নার লোক কোথায়? রান্নার লোক? তখনই রান্নার লোক আসলে রাঙা বলে, আচ্ছা এই খাবারগুলো খেয়ে সবাই বমি করছে কেন? তখনই রান্নার লোক বলে, আমরা কি করবো, আমাদের তো কিছু করার ছিল না। তখনই সেই এলাকার লোকজন বলে, এটা কেমন কথা রাঙামতি, সবকিছু তোমার দায়িত্বে ছিল, এই সবকিছু দায়ভার তো তোমাকে নিতেই হবে। তখন প্রমিতা বলে, রাঙা তো বলছে যে এখানে সবকিছু ঠিকঠাক দিয়েছিল, তাহলে রাঙার কি দোষ? রাঙার তো এখানে কোনো দোষ নেই। তখন নবারণ বলে, সেটাই তো, এটা একটা অ্যাক্সিডেন্ট। তখনই রাঙা সবাইকে নিয়ে একটা জায়গা দাঁড়ায়। তখনই পাড়ার লোকজন বলে, না না রাঙামতি, আমরা তো দেখছি পুজোর আগেই এরকম একটা কাণ্ড ঘটে গেল, তোমাকে তো আমরা পুজোর সব দায়িত্ব দিয়ে ভুল করেছি।
পুজো শুরু হওয়ার আগে যদি এরকম হয় তাহলে কেমন হয় বলো তো? তারপরে পাড়ার আরেকজন বলে, না, রাঙামতিকে এসব কাজ থেকে বাদ দেওয়া হবে। তখন অঙ্কুর বলে, আচ্ছা এখানে রাঙার কি দোষ? আর যেখানে রান্নাটা হয়েছে সেখানে তো সিসিটিভি ক্যামেরা ছিল, আমি তো দেখলাম সেখানে কোনো রকম অন্য কেউ ঢোকেনি। তারপরে পাড়ার লোক বলে, না না রাঙা, তোমাকে পুজো থেকে সরে যেতেই হবে, তোমাকে আমরা এসব কিছু দায়িত্ব দিয়ে ভুল করেছি, তাই দায়িত্ব দিতে পারছি না। তখনই পাড়ার লোক বলে, ছি ছি ছি, এরকম কাণ্ড না আমাদের পুজোতে আগে কখনো ঘটেনি, তোমাকে দায়িত্ব দিয়ে আমরা অনেক বড় ভুল করেছি। তখন রাঙা বলে, আমি কি করেছি? আমি তো কিছু করিনি রে, এখানে নিশ্চয়ই কেউ। তখনই বৃন্দা সেখানে এসে হাজির হয়। তখন বৃন্দাকে দেখে রাঙা সহ সবাই মিলে তাকিয়ে থাকে। তখন বৃন্দা রাঙার কাছে এসে বলে, আচ্ছা রাঙা, কি হয়েছে? তোরা সবাই আমার দিকে এভাবে তাকিয়ে আছিস কেন? বিশ্বাস কর আমি কিছু করিনি, আমি কিছু করিনি। আর তাছাড়া আমি তো প্যান্ডেলের কাছেই ছিলাম, আমি তো খাবারের দিকটাতে আসিনি, তুই তো জানিস আমি তো ওইখানেই তোদের নাচ দেখছিলাম। বিশ্বাস কর, আমার কথা বিশ্বাস করছিস না? আমি কিচ্ছু করিনি। তখন রাঙা সহ সবাই তাকিয়ে থাকে। তখন বৃন্দা বলে, বিশ্বাস করছিস না তো? আমার মরা বাবার দিব্যি খেয়ে বলছি, আমি কিছু করিনি, বিশ্বাস কর, এবার অন্তত আমাকে বিশ্বাস কর। এখানে আমার কিছু করা সম্ভব বলতো, তোরাই বল। তখন রাঙা চুপ করে থাকে আর সবাই সেখানে দাঁড়িয়ে থাকে। তারপরে দেখা যাবে বৃন্দা মনে মনে বলে, যাক এবার মনে হচ্ছে কিছু একটা কাটিয়ে নিতে পেরেছি, বাবা তুমি আমাকে ক্ষমা করে দিও। তখনই রাঙা মনে মনে বলে, আহিরি দিদির পক্ষে তো এসব কিছু করা সম্ভব নয়, তার মানে এই বড় বৌদি কিছু করেছে। তখনই পাড়ার ছেলেরা রাঙাকে বলে, রাঙা এত কষ্ট করে সবকিছু করলাম, এখন তো আমরা পুরস্কার পাবোই না। তখন রাঙা খাবারের প্লেটটা হাতে নিয়ে মনে মনে বলে, নিশ্চয়ই বড় বৌদির কাজ এটা, কিন্তু আমি কি করব, কি করে এটা বের করব, আমাকে যে করে হোক কিছু একটা করতে হবে। তখনই একলব্য রাঙাকে ধরে বলে, রাঙা। তখনই রাঙা বলে, বিশ্বাস কর উড়ান বাবু, আমি কিছু করিনি রে, আমি তো সবকিছু ভালো ভালো এনে দিয়েছিলাম। তখন একলব্য বলে, আমি জানি রাঙা, তুমি হলে দলের লিডার, তুমি না এসব নিয়ে একদম ভাববে না। তুমি তুমি মনে রাখবে যে নেতৃত্ব দিতে হলে আর লিডার হতে হলে এরকম অনেক বাধা সামনে আসবে, সে সব কিছু তোমাকে অতিক্রম করতে হবে, বুঝতে পেরেছো? এরকম অনেকেই না বাধা দেওয়ার চেষ্টা করবে, কিন্তু সেই বাধাগুলো তোমাকে মনে রাখলে চলবে না। তুমি পুরস্কার পাও বা না পাও সেটা তো পরে দেখা যাবে, জাজেসরা ঠিক করবে যে তুমি পুরস্কার পাবে কিনা পাবে না, কারণ এখানে তো এই সব কিছুর উপর নির্ভর করছে পুরস্কার পাওয়াটা, তাই তো? তাই তুমি না এসব নিয়ে একদম ভাববে না রাঙামতি, তোমাকে সামনে এগিয়ে যেতে হবে। তখন এই কথাগুলো শুনে রাঙা তাকিয়ে থাকে। তখন একলব্য নানান ভাবে রাঙাকে বুঝিয়ে আরো সাহস দেয় আর বলে, তুমি যোগ্য নেত্রী, তাই তুমি এসব নিয়ে না একদম ভাববে না, তুমি সামনের দিকে এগিয়ে যাও রাঙা, সামনের দিকে এগিয়ে যাও। তখন রাঙা বলে, উড়ানবাবু পুরস্কার পাওয়াটা তো বড় কথা নয়, এরকম ভাবে আগে একটা বাধা পড়ে গেল, সবাই আমার জন্য অসুস্থ হয়ে পড়লো, আমি পুরস্কার পেলেও কি আমি শান্তি পাবো রে? এসব কিছু দায়ভার তো আমাকে নিতেই হবে উড়ানবাবু, এসব কিছু দায়ভার তো আমি ঝেড়ে ফেলে দিতে পারবো না। তখন একলব্য বলে, এই তো আসল নেত্রীর মতো কথা, এই হলো আসল লিডার। তুমি না এসব নিয়ে একদম ভেবো না, তোমার জয় আসবেই রাঙামতি, তোমার পাশে আমরা সবাই আছি। তখন রাঙা এই শুনে একটু মনে স্বস্তি পেলেও খুব কষ্ট পায় আর বলে, উড়ানবাবু আমি তো পুজোর আগে এটা খুঁজে বের করবই যে এই সবকিছুর পিছনে কে রয়েছে। কেউ ইচ্ছাকৃত ভাবে এই কাজটা করেছে, কিন্তু কে করেছে সেটা আমি খুঁজে বের করবই, আর তাকে তো আমি শাস্তি দেবই সে ইচ্ছে করে এই সবকিছু ঘটিয়েছে। তখন এই কথা শুনে প্রমিতাও রাঙার দিকে তাকিয়ে থাকে, কিন্তু ওইদিকে বৃন্দা মনে মনে খুব খুশি হয়ে যায়, হাসতে থাকে। অন্যদিকে দেখা যাবে আহিরি জেলখানায়। তখনই আহিরির জন্য সে কনস্টেবল বিরিয়ানি নিয়ে এসেছে। তখন বলে, তুমি না বিরিয়ানি খেতে চেয়েছিলে, তোমার জন্য বিরিয়ানি নিয়ে এসেছি। তখনই আহিরি বলে, আসলে আমার হাত মুখটা না ধোয়া দরকার, হাত মুখ নোংরা হয়ে আছে তো। তখন মহিলা বলে, ঠিক আছে দাঁড়াও, আমি তোমাকে বের করে দিচ্ছি। তখনই সেই মহিলা আহিরিকে বের করলে আহিরি বলে, আমার জন্য বিরিয়ানি এনেছো, সত্যি আমার খুব খেতে ইচ্ছে করেছিল, খুব ভালো করেছো, আমি এখনই হাত মুখ ধুয়ে আসছি। তখনই সেই মহিলা কনস্টেবল বলে, ঠিক আছে ঠিক আছে, যাও গিয়ে ফ্রেশ হয়ে আসো, ঠিক আছে, এসেই খাবে। তখন এই বললে আহিরি বলে, আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি। এই বলে আহিরি সেখান থেকে তাড়াতাড়ি করে ওয়াশরুমে চলে যায়। আর সেই ওয়াশরুম থেকেই আহিরি সঙ্গে সঙ্গে সেখান থেকে পালিয়ে যায়। ওইদিকে কনস্টেবল বলে, বাকি কনস্টেবলদের ডেকে বলে, যা তোরাও না হাত মুখগুলো ধুয়ে আয়, তারপরে তোরাও খেয়ে নিবি এই মেয়েটার সঙ্গে, মেয়েটার খাবারটা বেড়ে নিচ্ছি। ওইদিকে আহিরি সেখান থেকে পালিয়ে সঙ্গে সঙ্গে একলব্যদের বাড়িতে চলে যায়। এদিকে মেয়েটা বলে, কোথায় ওই মেয়েটা? তখনই দেখা যাবে কনস্টেবল গুলো বলে, দিদি ওই মেয়েটা তো পালিয়েছে। তখনই সে কনস্টেবল চমকে যায়। ওইদিকে দেখা যাবে একলব্য রাঙাকে বলে, কি ভাবছো, আহিরির কথা ভাবছো তাই তো, যে আহিরি এই সব কাজগুলো করতে পারে? তখনই রাঙা চমকে যায়। তখনই একলব্য বলে, আচ্ছা আহিরি যদি সবকিছু চিন্তা ভাবনা করেও, কিন্তু ওর হয়ে কে করবে এগুলো সেটাই তো বুঝতে পারছি না। তখন রাঙা বলে, দেখ উড়ান বাবু, আহিরি দিদি না অনেক ক্ষমতা, ও জেলে থেকে যদি চায় না টাকা দিয়ে কেউ একজনকে এই প্যান্ডেলে ঢুকে করাতে পারে, কারণ বড় বৌদি সে তো আমাদের সঙ্গে পুজোর মণ্ডপে ছিল, তাহলে কে করলো এসব বলতো? নিশ্চয়ই অন্য কোনো লোক এসে এই কাজগুলো করেছে। ওইদিকে দেখা যাবে আহিরি রাঙাদের বাড়িতে ঢুকে আসে। তখনই আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নেমে রান্নাঘরে চলে আসে। তখন এসেই বলে, রাঙা তুই সারা দুনিয়া আমাকে খুঁজে বেড়াবি, কিন্তু আমি তোদের ঘরে থেকেই তোদের ক্ষতি করে বেড়াবো, তুই না সেটা টেরও পাবি না, বুঝতে পেরেছিস? এবার দেখ কি করি। ওদিকে দেখা যাবে প্রমিতা আর অঙ্কুর রাঙাদের দরজা নক করে। তখন রাঙা আর একলব্য গিয়ে সঙ্গে সঙ্গে দরজা খুলে বলে, মা তোরা আয় আয়। তখনই দেখা যাবে প্রমিতা বলে, হ্যাঁ তোদের ডিস্টার্ব করলাম, আসলে পুজো প্যান্ডেল থেকে ফোন করে পাগল বানিয়ে ফেলছিল, ওই যে পিতলের হাঁড়ি পাতিলগুলো আছে না, সেগুলো দিয়ে আসার জন্যই। তখন রাঙা বলে, ওগুলো তো স্টোরে আছে, আমি বরং নিয়ে আসছি। তখন প্রমিতা বলে, না এত রাত করে না আনতে হবে না, তুই বরং কাল সকাল সকাল ভোর ভোর উঠে তারপরে দিয়ে আসিস, ঠিক আছে, এবার তোরা শুয়ে পড়। এই বলে প্রমিতা আর অঙ্কুর চলে গেলেই তারপরে রাঙা আর একলব্য শুয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে আহিরি রান্নাঘরে চলে আসে আর এসেই বলে, রাঙা তুমি আমাকে এমন অবস্থায় এনে দাঁড় করিয়েছো না, আমার না হারানোর আর কিছু নেই, আমাকে তুমি সবার সামনে এক্সপোজ করেছো, আমার কাছ থেকে সবকিছু কেড়ে নিয়েছো, এবার দেখো তোমার আমি কি অবস্থা করি। সকালবেলা সবার আগেই ঘুম থেকে উঠেই তুমি এখানে রান্নাঘরে সবার জন্য চা বানাও না, কালকে সকালে না তোমার হাতে আর কেউ চা খেতে পারবে না, এবার দেখো তোমার জন্য আমি কি অবস্থা করি, তোমাকে তো আমি নিজের হাতে শেষ করবো রাঙা, নিজের হাতে। এই বলেই একটা ছুরি নিয়ে গ্যাসের পাইপটাকে কেটে দেয় আহিরি। তারপরে গ্যাসের চুলাটাকে অন করে সেখান থেকে সুইচ দিয়ে দেয় আহিরি আর বলে, এবার রাঙা তুমি শুধু এসো, তারপরে দেখো তোমার জন্য কি ধামাকা অপেক্ষা করছে। তারপরে আহিরি সেখান থেকে বেরিয়ে চলে যায়। ওইদিকে দেখা যাবে একলব্য ঘুম থেকে কাশতে কাশতে উঠে যায় আর বলে, না না কেমন লাগছে, গলাটা মনে হচ্ছে বসে গেছে, আমার এখনই কফি খেতে হবে, যাই নিজে কফি বানিয়ে খেয়ে ফেলি, কারণ রাঙা এতক্ষণ পরে একটু ঘুমিয়েছে, যাই আমি। এই বলে রাঙার দিকে তাকিয়ে তারপর সেখান থেকে বেরিয়ে পড়ে একলব্য। একলব্য তারপর রান্নাঘরে আসে আর রান্নাঘরে এসেই নিজেই নিজের কফি বানাতে থাকে। তখন কফির জল চুলায় বসায়, কিন্তু গ্যাস ওভেন এখনো অন করেনি। তারপর দেখা যাবে মগের মধ্যে কফি নিয়ে নেয়। তখন গ্যাস ওভেন চালু করার আগেই দেখা যাবে রাঙা সেখানে চলে আসে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।